আসুন।
ওরা কি মানে ড্রাম ভালোবাসে নাকি?
হ্যাঁ, ওখানে নেপালি, আসামি বিভিন্ন জায়গা থেকে।
কিন্তু আমি অনুরোধ করব এই ড্রাম না দিতে। ড্রাম দেওয়া হচ্ছে ঠিকই, কিন্তু ড্রামের বাজনা যেন গানের উপরে না যাবে। গুরু মহারাজ একটা বই লিখেছেন কলি পঞ্চক, সেখানে কলি দুঃস্বপ্ন রয়েছে। সেখানে কলি বলছে, অধর্ম বলছে কি করে প্রচার করবে, ভারতবর্ষে তো সব ভগবানের নাম কীর্তন হচ্ছে। বলছে আমি বন্ধ করে দিয়েছি, বাজনা বাজবে জুড়ে জুড়ে, কিন্তু হরিনামকে আমি ঢাকিয়ে দিব বাজনা বাজিয়ে, সেখানে আমার আমি সেখানে প্রবেশ করব। তাহলে কলি প্রবেশ করবে যেখানে বাজনা উপরে থাকবে, হরিনাম নিচে থাকবে। হরিনাম উঁচুতে থাকবে, বাজনা নিচে থাকবে। গান বাজনা, এটা সবাই বুঝলেন? গান বাজনা, বাজনা গান নয়, এটা সবাই জানবেন। মৃদঙ্গ বাজান, ঢোলক বাজান, যাই বাজান, মিউজিক যন্ত্র, গান বাজনা, যেন বাজনা গান না হয়ে যায়। তাহলে কলিকে ডেকে নিয়ে আসছেন। হরি বল।
হরি বল। তো এবার আহ্বান করছি, এগুলো নিন পিংলা থেকে।
এই।